বন্ধুরা আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই বিডি রডের বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার ভিডিওগুলি আগে থেকে যারা দেখেন তারা জানেন যে আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র রড, ইট, বালি, সিমেন্ট, খোয়া ইত্যাদি নির্মাণ সামগ্রীর দাম দর জানিয়ে থাকি। বন্ধু, নভেম্বর মাস চলে গিয়েছে, নভেম্বর মাসেই কিন্তু রডের দাম অনেকটা কমে গিয়েছে এবং ডিসেম্বর মাসেও রডের দাম অনেক কমার সম্ভাবনা আছে। বন্ধুরা, আমি এই একটি ভিডিও বানানোর জন্য কমপক্ষে 10 থেকে 12 দোকান ঘুরেছি, তাদের কাছ থেকে রডের দাম আমি কালেক্ট করেছি। অনেকেই বলে এসব ভুয়া ভিডিও। বন্ধুরা, যারা ভুয়া ভিডিও ভাববেন তারা এই ভিডিও দেখবেন। বন্ধুরা, আমি প্রতিদিন কিন্তু রডের দাম দর দিয়ে থাকি, তো প্রতিদিনকার কিন্তু কিছুটা ওঠানামা করে বাজার এবং দু একদিন পর পরও রডের বাজার ওঠানামা করে। রডের বাজার কিন্তু সবসময় একরকম থাকে না। তো বন্ধুরা, আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দেব আজকে রডের বাজার কেমন যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমেই আমি সবচাইতে স্বনামধন্য 6টি কোম্পানির রডের বাজার দর।
বাংলাদেশের
তো বন্ধুরা, প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি আকিজ ইস্পাত। এই আকিজ ইস্পাত প্রতি টন 90,000 টাকা। বন্ধুরা, দ্বিতীয় নাম্বারে যে রয়েছে সেটা হচ্ছে একেএস স্টিল, এটা প্রতি টন 85,500 টাকা। তৃতীয় রয়েছে আনোয়ার স্টিল, এটার প্রতি টন 85,000 টাকা। বন্ধুরা, তারপরেই রয়েছে এএসবিআরএম স্টিল, এটা প্রতি টন 81,000 টাকা। বন্ধুরা, এটা কিন্তু স্থান ভেদে কিছুটা পরিবর্তন হতে পারে। আরও একটা কথা জানিয়ে দিচ্ছি, আপনারা যারা কত মনে এক টন জানেন না তারা মনে রাখবেন 25 মনে এক টন এবং 1000 কেজিতে এক টন। এখন বর্তমানে রডের বাজার প্রতি কেজি 80 থেকে 95 টাকার মধ্যেই সীমাবদ্ধ আছে। তো বন্ধুরা, আমি যদি প্রতি কেজির হিসাব দেই তাহলে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, আমি সেই জন্য টনের হিসাবটাই দিচ্ছি। বাইজিদ স্টিল প্রতি টন 85,500 টাকা, বিএসআই স্টিল 80,700 টাকা। তো বন্ধুরা, স্থান ভেদে কিন্তু এসব রডের দাম কিছুটা পরিবর্তন হতে পারে।
এ সকল রড কোম্পানি।
কোম্পানি ছাড়াও বাংলাদেশে আরও অনেক সুনামধন্য রড কোম্পানি রয়েছে, তাদের রডের দাম কিন্তু আরও কম। তো বন্ধুরা, জেনে শুনে রড কিনবেন, ঠকবেন না এবং আমার এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে চলমান বাজারটা কেমন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।